বাংলাদেশে আসতে চলছে নতুন btcl সিম, আর এই সিমে পাওয়া যাবে আনলিমিটেড ইন্টারনেট এবং আনলিমিটেড ভয়েস কলের সুবিধা। কিন্তু এখন হয়তো আপনারা ভাবতেছেন যে এই সিমটা কোথা থেকে পারচেস করবেন, কিভাবে পারচেস করতে হবে, সিমটা কবে আসবে, সিমের দাম কত হবে এবং আপনি যে মোবাইল ফোনটি ব্যবহার করতেছেন সেই মোবাইল ফোনে এই সিমটি ব্যবহার করা যাবে কিনা। কিন্তু আমি তো ভাবতেছি এই সিমটা যদি বাংলাদেশে নতুন আসে তাহলে তারা কোন কোডটি ইউজ করবে, মানে জিরো ওয়ান থ্রি আর জিরো ওয়ান সেভেন দিয়ে তো গ্রামীণ সিম রয়েছে, জিরো ওয়ান ফোর আর জিরো নাইন দিয়ে আছে Banglalink SIM, zero one five দিয়ে আছে টেলিটক সিম, এছাড়া অন্যান্য প্রত্যেকটা ডিজিটে তো সিম আছে। বাট নতুন যদি এই সিমটা আসে তাহলে তারা কোন ডিজিট নেবে, মানে তারা কি জিরো ওয়ান টু নেবে নাকি, মানে এটা আমি ভাবতেছি। আচ্ছা চলুন দেখি এই সিম যদি বাংলাদেশে আসে তাহলে কি কি সুবিধা পাওয়া যাবে। চলুন সরাসরি আমি মেইন ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, welcome to এই video Jahid Tech Zone channel. আজকে ভিডিও আমি জাহিদ আছি আপনাদের সাথে, সো let's start. আজকে ভিডিওর টপিক হচ্ছে btcl সিম বাংলাদেশে কবে আসতেছে এবং এর সুবিধাটা আমরা কিভাবে ভোগ করতে পারি। প্রথমে বলে দিই btcl সিমটা আসলে কি। এখানে দেখুন রয়েছে বাংলাদেশে আসছে নতুন btcl সিম, আর এটি হচ্ছে একটি এমভিএনও সিম। এমভিএনও মানে কি? এটা হচ্ছে মোবাইল ভার্চুয়াল নেটওয়ার্ক অপারেটর, মানে হচ্ছে এর নিজস্ব কোনো অপারেটর বা নেটওয়ার্ক থাকবে না, এটা অন্যান্য অপারেটর বা নেটওয়ার্কের উপর নির্ভর করে নেট দিবে। এখন কথা হচ্ছে এটা যেভাবে নেট দেখে আমাদের সেটা দেখার বিষয় না, আর তারা কোন টাওয়ার থেকে নেট দিচ্ছে সেটা আমরা দেখে কি করব। আমাদের কথা হচ্ছে আমরা ভালো একটা সার্ভিস পাচ্ছি কিনা, ঠিক আছে। আচ্ছা চলুন দেখি btcl সিম বাংলাদেশে আসার পর কি কি সুবিধা আমরা পাবো। প্রথমত ভয়েস কলের সুবিধা থাকবে, ইন্টারনেট থাকবে, বিনোদন মানে ইন্টারনেট বিনোদন তো কিছুটা সেম সেম। এরপর হচ্ছে যে কোনো মোবাইল ফোনে এটা ব্যবহার করা যাবে। আমি শুরুতে বলে দিয়েছিলাম যে আপনি যে ফোন ইউজ করতেছেন সেই ফোনে ব্যবহার করা যাবে কিনা, এটা প্রত্যেকটা মোবাইল ফোনে ব্যবহার করা যাবে। পরবর্তী সুবিধা হচ্ছে আলাপ অ্যাপসের মাধ্যমে আনলিমিটেড কথা বলার সুযোগ থাকবে, এটা আমি একটু পরে আপনাদের মাঝে এক্সপ্লেন করতেছি। পরবর্তী সুবিধা হচ্ছে আশা করা যাচ্ছে এটা কম খরচে আনলিমিটেড প্যাকেজ নিয়ে আসবে। এরপরের সুবিধা হচ্ছে যে কোনো অপারেটরকে ফোন দিতে হলে অবশ্যই মোবাইলে টাকা রিচার্জ করতে হবে। আপনি যদি অন্যান্য অপারেটরকে ফোন দেন তাহলে সেটা টাকা রিচার্জ করে ফোন দিতে হবে, বাট আপনি যদি অনলাইনে কথা বলতে চান, যেমন আলাপ রয়েছে, ব্রিলিয়ান্ট রয়েছে, সেগুলোর মাধ্যমে যদি কথা বলতে চান তাহলে আপনাকে আর টাকা রিচার্জ করতে হবে না, নেট থাকলে আপনি আনলিমিটেড ভয়েস কলের সুযোগ পাচ্ছেন। এটা আমি এক্সপ্লেন করবো একটু পরে, দাঁড়ান। এরপর রয়েছে সিমের দাম কত হবে। এটা সবাই ভাবতেছেন যে এত যদি সুযোগ সুবিধা থাকে তাহলে সিমের দাম কি অনেক বেশি হবে নাকি অন্যান্য সিমের মধ্যে হবে। তারা জানিয়েছে অন্যান্য সিমের মতো এই সিমের দামটা সেমই থাকবে, অর্থাৎ দাম এখনো ঘোষণা করা হয়নি, তবে অন্যান্য সিমের মতো স্বল্প দামে এই সিমটি ক্রয় করা যাবে। এখন কথা হচ্ছে এই সিমটা কোথা থেকে ক্রয় করবেন, কিভাবে ক্রয় করবেন, এই টপিকে এখনো তারা নির্দিষ্ট কোনো তথ্য দেয়নি, তবে আশা করা যাচ্ছে এই মাসের মধ্যে সিমটি রিলিজ করবে এবং অফিসিয়াল নোটিশের মাধ্যমে এই সকল ইনফরমেশন জানিয়ে দিবে। এখন চলুন শুনে নেই যে আলাপ অ্যাপসের মাধ্যমে কিভাবে আনলিমিটেড কথা বলার সুযোগ তারা দিচ্ছে। এটা হচ্ছে আপনি যখন আলাপ অ্যাপ ইউজ করবেন, আলাপ অ্যাপস কীভাবে ইউজ করতে হয় সেই টপিকে একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনি অন্যান্য সিমের মাধ্যমে আলাপ অ্যাপ ইউজ করতে পারেন। আলাপ অ্যাপসে আপনারা নির্দিষ্ট একটা নাম্বার পেয়ে যাবেন, তবে এটা কিন্তু আর btcl এর নাম্বার নয়, btcl আপনার একটা সিম কিনতে হবে, সেই সিমটা আপনি আলাপ অ্যাপসের মাধ্যমে ইউজ করতে পারেন। আর আলাপ অ্যাপসে হচ্ছে আপনার যদি নেট কানেকশন থাকে এবং আপনি যাকে ফোন দিচ্ছেন তারও যদি আলাপ অ্যাপসে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি কিন্তু আনলিমিটেড কথা বলার সুযোগ পাচ্ছেন। তবে উভয় পাশে কিন্তু নেটওয়ার্ক কানেকশন থাকতে হবে এবং আলাপ অ্যাকাউন্ট থাকতে হবে। এটা শুধুমাত্র যে আলাপ বিষয়টা এমন না, মেসেঞ্জার এবং ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে আমরা যেভাবে কথা বলি সেমভাবে কথা বলার সুযোগ থাকছে। আর তারা বলতেছে যে তারা অল্প টাকায় আনলিমিটেড ইন্টারনেটের অফারগুলো নিয়ে আসবে। আমরা এটা চাই যেন অল্প টাকায় তারা অফার নিয়ে আসে এবং ভালো সার্ভিস দিতে পারে। সো আশা করি বুঝতে পেরেছেন বাংলাদেশে বিটিসিএল সিম আসার পর আমরা কি কি সুযোগ সুবিধা পাবো। সো আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করেছি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আর আজকের এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের ন্যূনতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে নেক্সট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি অবশ্যই সবাই বেশি বেশি শেয়ার দিবেন যেন সবাই এই সিম সম্পর্কে জানতে পারে। সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আপনাদের কোনো প্রকার কোশ্চেন থাকলে কমেন্টে জানাতে পারেন, আপনাদের কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।